আমরা সামনে কোরবানি দিতে চলেছি, তো কোরবানির পশু কতটুকু বয়স হতে হবে? তো হাদিস অনুযায়ী কোরবানির পশু বেড়া, বকরি, দুমগা, বেড়া, বকরি, দুম দুম্বা এগুলো মূলত এক বছর হতে হবে। কোরবানি পশু কোরবানি উপযুক্ত হওয়ার জন্য এক বছর হতে হবে। আর গরু, উট, উট হলো পাঁচ বছর। গরু, মহিষ এই জাতীয় যে পশুগুলো আছে এগুলোর ক্ষেত্রে আপনার দুই বছর হতে হবে। কোরবানি বৈধ হওয়ার জন্য গরু আর মহিষের জন্য দুই বছর, বেড়া, বকরি, দুম্বার জন্য এক বছর, আর উটের জন্য পাঁচ বছর হতে হবে। তো সম্মানিত মুসল্লিন একরাম, আমরা যখনই দেখা যাচ্ছে এখন তো বিভিন্ন সময় অস্ট্রেলিয়ান পশু, অস্ট্রেলিয়ান গরু এবং বিভিন্ন জাতের হাইব্রিড যেটা খাবারের কারণে অল্প বয়সেই দেখা যায় তার বয়স হয়ে গেছে, অনেক বড় দেখা যায়। আমরা অনেক সময় ক্রয় করতে গেলে এরকম যে গরু বিক্রেতা সে বলে থাকে যে আমার এটা এক বছর বয়স হয়ে গেছে খাসি, আর গরু বলে থাকে দুই বছর হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো এই পশুগুলো মূলত দাঁতায়, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় দাঁতায় বলে, দাঁতায় অর্থাৎ ঘাসের ঘাসের দাঁত, অর্থাৎ দুধের দাঁত পড়ে যাওয়ার পরে ঘাস খাওয়ার জন্য একটি দাঁত হয়। এটা হয় মূলত গরু আর মহিষের ক্ষেত্রে দুই বছরের সময়, আর বকরির ক্ষেত্রে এক বছরের সময়। এই জন্য আমরা লক্ষ্য রাখবো যে দাঁতায় কিনা, অর্থাৎ দাঁত পড়ছে কিনা, অর্থাৎ দুধের দাঁত শেষ হয়ে ঘাস খাওয়ার দাঁত হয়েছে কিনা। এভাবে আমরা যে পশুগুলোকে আমরা ক্রয় করব সেই পশুগুলোর ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো। লক্ষণীয় হলো যে আমরা দেখব এক নম্বর হলো যে এক বছর হতে হবে বকরি, দুম্বা এইগুলো বেড়া বকরির জন্য, আর গরুর ক্ষেত্রে আমরা দুই বছর, আর উটের ক্ষেত্রে পাঁচ বছর। আমরা সকলে এইগুলো লক্ষ্য রেখে আমরা কোরবানির জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।